পাকা তালের রস দিয়ে তৈরি নরম তুলতুলে পোয়া পিঠা বা তেলের পিঠা আজকে তৈরি করে দেখাবো। অনেক সময় দেখা যায় তাল দিয়ে পোয়া পিঠাটা তৈরি করতে গেলে ভেতরটা কাঁচা থেকে যায়, আবার ফুলতে চায় না। এর প্রধান কারণ হচ্ছে ব্যাটারটা ঠিকঠাক গোলা হয় না। আপনারা যদি পিঠা বানানোর যে উপকরণগুলো আছে ওগুলো যদি সঠিকভাবে মেপে নেন তাহলে ইনশাল্লাহ আপনাদের পিঠাগুলো এরকম তুলতুলে নরম হবে। এই পিঠাটা আপনারা 2 থেকে 3 দিন বাইরে রেখে অনায়াসে খেতে পারবেন, একদমই নরম সফট থাকবে, শক্ত হয়ে যাবে না। দর্শক, আমার গলাটা ঠান্ডায় বসে গেছে, যদি আমার কথা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখানে আমি তালের রসটাকে জাল করে ঘন করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা তালটাও সরাসরি ব্যবহার করতে পারেন। তালের রসটাকে এক সাইডে রেখে দিচ্ছি, আর অন্য বাটিতে এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো কাপ বা বাটি মেপে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর 1 কাপ দিয়ে দিচ্ছি তালের রস। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি আর 1 কাপ তালের রস, মানে সুজির পরিমাপে আমি তালের রসটা নিয়েছি। তালের রসটা বেশি নেওয়া যাবে না, তাহলে পিঠাটা ফুলতে চাইবে না। এবার দিয়ে দিচ্ছি পানি, এখানে আমি 1 কাপ পানি দিচ্ছি। শুরুতে অল্প করে পানি দিতে হবে, পানির পরিবর্তে আপনারা এখানে দুধও ব্যবহার করতে পারেন। এবার ব্যাটারটা তৈরি করে নিব। শুরুতে বেশি করে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। আমি এখানে আরেক কাপ পানি নিয়েছি, সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর এই ব্যাটারটা তৈরি করতে কতটুকু পানি লাগবে সেটা আমি পরে বলে দিব। এই ব্যাটারটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে করে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। ব্যাটারটাকে 5 থেকে 6 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর ভেতরে সুজিটা ফুলে ডাবল হয়ে যাবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার ব্যাটারটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা যত সুন্দর করে আপনি ফেটাবেন পিঠাগুলো কিন্তু ততই ফুলকো আর সুন্দর হবে। আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিচ্ছি, এতে করে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এবার এই ব্যাটারের ভেতরে আমি দিয়ে দিয়েছি 1/3 কাপ হচ্ছে নারকেল কোড়ানো। পোয়া পিঠের ভেতরে নারকেল কোড়ানোটা দিতে চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগে, না থাকলে দেওয়ার দরকার নাই। ব্যাটারের সাথে নারকেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। এই ব্যাটারটা তৈরি করতে আমার মোট 2 কাপ পানি লেগেছে। পিঠার ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার পিঠা ভাজতে চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে এর ভেতরে বেশি করে তেল দিয়েছি। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নিব, তারপর এর ভেতরে পিঠার ব্যাটারটা দিয়ে দিতে হবে। তেলটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় সেক্ষেত্রে চুলার আঁচ কমিয়ে দিয়ে তেলটাকে ঠান্ডা করে তারপর ব্যাটারটা দিয়ে দিবেন। এরপর দেখবেন কিছুক্ষণ পরেই পিঠাটা উপরে উঠে আসছে। ওই পর্যায়ে এভাবে তেল ছিটিয়ে দিলেই দেখবেন পিঠাটা ফুলে উঠছে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এই পিঠাগুলো ভাজতে যাবেন না, সেক্ষেত্রে পিঠার উপরে সুন্দর একটা কালার আসবে ঠিকই, মধ্যে কাঁচা থেকে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে পিঠাগুলো ভাজবেন। 2 থেকে 3 মিনিট ভাজলেই দেখবেন পিঠার ভেতরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর পিঠার ভেতরে সুন্দর একটা কালার আসবে, পিঠাগুলো পুড়ে যাবে না। এভাবে আমি আরেকটা পিঠাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি পিঠা তৈরি করেন ইনশাল্লাহ প্রথমবারই সাকসেস হবেন। শুধু সবগুলো উপকরণ মাত্রাটা ঠিক রাখবেন। যদি বেশি করে পিঠা বানান তাহলে বাড়িয়ে নেবেন, বা কম করে বানালে কমিয়ে নেবেন।
পিঠার ব্যাটারটা ঠিকঠাক হলে পিঠা সুন্দরভাবে ফুলবে। আশা করছি বুঝতে পেরেছেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আর আমার কিন্তু সবগুলো পিঠা সুন্দরভাবে ফুলেছে। তালের প্রত্যেকটা পিঠা সুন্দরভাবে ফুলেছে। আর এই পিঠাগুলো খেতে ভীষণ মজারও হয়েছিল। আর এই পিঠাগুলো 2 দিন পর্যন্ত এরকম ফুলকোই ছিল। আর ভেতরটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে হয়েছে, একটুও কাঁচা নেই। এই তালের সিজনে একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ একবার খেলে বারবার বানাবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।